আপনি এখানে?
বাহ, আমার কি সৌভাগ্য, তোমার সাথে আমার দেখা হয়ে গেল।
সৌভাগ্য না দুর্ভাগ্য সেটা আগে থেকে বলা ঠিক না। আপনি এখানে কি করছেন?
আরে সৌভাগ্য তো অবশ্যই। শোনো, তোমার সাথে আমার জরুরি একটা কথা আছে। আমি অবশ্যই কালকে তোমার সাথে দেখা করতে চাইছিলাম এই জরুরি কথাটা বলার জন্য। আমি চাইলে কিন্তু তোমার বাসায় গিয়েও বলতে পারতাম, কিন্তু সব কথা তো বাসায় গিয়ে বলা যায় না।
কি কথা?
আমার মনে হয় বক্কর সাহেব সম্পর্কে কিছু জরুরি তথ্য আছে, সেটা তোমার জানা উচিত।
কোনো জরুরি তথ্য আমার জানার দরকার নেই। তার সম্পর্কে জরুরি তথ্য জেনে আমি কি করব?
আরে কি বলো, সে তো তোমাকে বিয়ে করার জন্য উপচে পড়ে লেগেছে। গতকালকেও গুন্ডা পাঠিয়েছে আমাকে মারার জন্য।
হ্যাঁ, উনি আপনাকে মারতে চায়? তার কি লাভ আপনাকে মেরে?
কি লাভ, খুব সংক্ষেপে বলি, সে তো তোমাকে বিয়ে করতে চাইতেছে, এখন আমিও চাইতেছি। তাহলে আমাকে যদি মেরে ফেলে তাহলে তার একটা প্রতিদ্বন্দ্বী কমে গেল, সেই জন্য।
আচ্ছা, আপনি তার প্রতিদ্বন্দ্বী। আপনি বলেন তো, আমি আপনাকে বা বক্কর সাহেবকে কাউকে একবারও বলেছি যে আমি আপনাদেরকে বিয়ে করব?
না বাবা, সেটা অবশ্যই বলো নাই। তারপর চেষ্টা করতে দোষ কোথায়? আমরা তো চেষ্টা করতেও পারি, মানে আমি তো সে যেমন চেষ্টা করতেছে আমিও তো সেরকম আশাবাদী।
আপনার আশাটা না the end এখানেই করে দেন। আমি আপনাকে ক্লিয়ার করে বলে রাখছি, আমি কখনো আপনাকে কোনোভাবেই বিয়ে করব না।
আরে মিলি, একই কথা বারবার বলতেছো। শোনো, আমি তো তার চেয়ে যোগ্যতা সম্পন্ন একজন লোক, আমার শিক্ষিত একটা লোক, আমার মাথায় চুল আছে, আমি শুদ্ধ করে কথা বলতে পারি। সে কি? সে টাকলা, তার মাথাটা পুরোটা একটা স্টেডিয়াম। তার কি? তার চেয়ে একটু অভাব হচ্ছে কি, আমার পয়সা নাই, তার যেমন পয়সা আছে। আর সমস্যা কি? টাকা এমন একটা জিনিস, সকালে থাকে বিকালে থাকে না। আমার যেমন এখন নাই, টাকা হইতে কতক্ষণ?
আপনাকে আমি একবারও বলছি আপনার টাকা নাই দেখে আমি আপনাকে রিজেক্ট করছি? বেশি বুঝবেন না, একবারে বেশি বুঝবেন না, ভাগেন।
প্রিয় মিলি, বোঝার চেষ্টা করো।
আপনি এখানে?
ফুফু আম্মারে দেখবার গেছিলাম, ফুফু আম্মা যে আইছে, হের শোল্ডার খবর লোন লাগে না। তোমার কিন্তু সুন্দর দেখা যাইতেছে। এই এটা তো কাম কি? তুমি কিরম আছো?
আপনার অত্যাচারে ভালো থাকা যায়?
এই তুই এনে কিতা চাস?
আপনি যেটা চান আমি ওইটাই চাই।
চোখটার মধ্যে কি আল্লাহ পাওয়ার দিছে না? তুই দেখতেছ যে আমি এনে কিছু তা করতেছি না, তোর কোনো চান্স আছে?
আমার চান্স নাই। আপনার হইব কেমনে? আপনার এই খোমাটা, এই টাকলা মাথাটা ছাড়া আর পেটটা ছাড়া কি আছে? আর আমার কি আছে? আমার সে হৃদয়, আমিই পারবো।
ল আমার লগে ল, তুই ল।
কই যাবো?
মুদির দোকানে যাবি, তোর ইন্দুর মারার ওষুধ কিনে দেবো, আমার সামনে খায় তুই মরে যাবি।
ওমা, আমি ইন্দুর মারার ওষুধ খাবো কি লিগা? আমার কি কোনো দুঃখ আছে? দুঃখ আছে আমনের, আমনের এই বুকে, আমনের এই পুরো শরীর ভরা দুঃখ। আপনি খাবেন ইন্দুরের ওষুধ?
না আমার বুঝ হয়ে গেছে, তোর লাগে আর কোনো লোক বাড়ানো লাগতো না, আমি নিজে ওখানে 100 তোর নাক মুখ আমি আমার ভাড়া গেলাম তোর।
কি ফাটালাম, আমিও দৌড় দিব।